এভরিওয়ান, তো আজকে আমি শেয়ার করতে চলেছি আমার জীবনের সব থেকে সেরা দিন, যে দিনটাতে আমি প্রথম আমার সোনামাকে আমার কাছে পেয়েছিলাম। তো সেই দিনের প্রস্তুতি চলছে। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক ইচ্ছে নিয়ে আমি ভিডিওটা করেছিলাম, বাট পোস্ট করা হয়নি। আজকে আমার মেয়ের জন্মদিন, 2 বছর পূর্ণ হলো। ভাবলাম যেহেতু এই ফেসবুক প্ল্যাটফর্মে আমি কাজ করছি, তাই সেই জন্য আমি এই ভিডিওটা পোস্ট করলাম। অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার সেই দিনের পুরো জার্নিটা, আমি সারাদিন কি করলাম, সেখানে হসপিটালে কিভাবে ভর্তি হলাম, কি মানে কখন আমার মেয়ে হলো, পুরো ডিটেলসে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো রীতিমতো আমরা সকালবেলা, আমাদের টাইম দিয়েছিল দুপুর 12টার মধ্যে ঢুকতে হবে, সেই জন্য আমাকে বলেছিল সকালে কিছু খাওয়া দাওয়া করে নিতে, তারপরে আর কিছু খাওয়া যাবে না। তো আমি সকালবেলা মানে আগে ঠাকুর প্রণাম করে বাড়ি থেকে কিছু খেয়ে, যেহেতু খাওয়া যাবে না আর কিছু, সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এখানে সব প্রণাম সেরে নিয়েছি। যেহেতু গঙ্গা পুজো এই সময় হতেই থাকে, মানে প্রত্যেক বছর এই টাইমে গঙ্গা পুজো হয়, তো সেই জন্য মায়ের মূর্তি ছিল সেখানে, বাড়ির ঠাকুর, তারপরে হচ্ছে তোমার গঙ্গা মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছিল হচ্ছে বাঁধের ধারে। আমাদের যেহেতু নদীর ধারের বাড়ি, শশাটিতে একদম নদীর ধারে বাড়ি, সেই জন্য তো আমরা মা বাবা আমার সাথে যাচ্ছিল আর ও, তারপরে আমার ভাই, আমার শাশুড়ি মারে সবাই পরে আসবে। যেহেতু আগে কখন কি টাইম মানে অপারেশন থিয়েটারে ঢোকাবে, এই টাইমগুলো সেখানে গিয়ে ঠিক হবে। তো তারপরে আমার শাশুড়ি মারা যাবে। তো আমাদের গাড়ি চলে এসেছিল। মনের ভেতরে একটা টেনশন ছিল, তার উপরে আবার একটা আনন্দ যে এতদিনের মানে 10 মাস 10 দিন পরে আমি আমার মেয়ের মুখটা দেখতে পাবো। আমি জানতাম না আগে থেকে যে আমার মেয়ে হবে, বাট একটা এ ছিল যে আমি আমার সন্তানকে দেখতে পাবো। তো এতদিন শরীরের ভেতরে ও হচ্ছে কত রকম ওর সাথে কথা বলতাম, ও যখন নড়াচড়া করতো ভীষণ ভালো লাগতো, বাট এরপরে ওকে যখন আমার সামনে দেখতে পাবো সেই ফিলিংসটা অন্যরকম ছিল। মানে এত মানে প্রথম মা হওয়ার জার্নিটা যে এত ভালো হয়, প্রত্যেকটা মেয়ের কাছেই সত্যি একটা বড় পাওয়া। তো আমরা পৌঁছে গেছিলাম। আমি বাগনান সানফ্লাওয়ার নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম, যেহেতু ওখানে ডাক্তারের সাথে আমার মানে আমাদের কথা হয়েছিল। তো ওখানে যাওয়ার পর আমাকে রেডি করে দেয়। আমাকে রেডি করে দেওয়ার পর তো বারবার আসছিল নার্সেরা দেখতে, অবজার্ভ করার জন্য, আর বারবার সাউন্ড দেখার জন্য, মানে যে বেবিটা নড়াচড়া করছে কিনা। তো স্যালাইন চলছিল।
স্যালাইন দিয়ে দিয়েছিল, যেহেতু আমার 1টার সময় ওটি, আমি জানতামও না যে এত তাড়াতাড়ি আমাকে ওটিটা দিয়ে দেবে। তো আমার হাজব্যান্ড আমাকে সান্ত্বনা দিচ্ছে যে তুমি টেনশন করো না, কিন্তু যতই যাই হোক মেয়েদের মধ্যে মনের মধ্যে তো একটা টেনশন হয়। এই তো ওটি রুমে ঢোকার আগে আমার মুহূর্ত, সবাইকে আমি বলে ঢুকছি ওটি রুমে। তো এই যে <laughs> তারপরে আবার সোনামা সবাইকে দেখালো, আমাকে ফার্স্ট টাইম দেখিয়েছে, যে দেখিয়ে বললো এটা কি হয়েছে, কি হয়েছে দেখো, বলো এটা তোমার কি হয়েছে। তো আমি বললাম আমার মেয়ে হয়েছে। তো আমি তো খুব খুশি যে আমার মেয়ে হয়েছে, বরাবরই আমার খুব মেয়ের শখ ছিল। তো এই যে সবার কোলে ও হওয়ার পর আমার তো কোনো জ্ঞান ছিল না বা সেন্স ছিল না, সবাই কোলে নিয়ে ছবি তুলেছে ওকে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে কাকাইয়ের কোলে, ভাইয়ের কোলে, দাদাইয়ের কোলে, সবাইয়ের কোলে। তো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার পুরো ভিডিওটা। আর ও এই যে ওকে শোয়ানো হয়েছে প্রথম দিন, ফার্স্ট ডে, ও আমার কোলের কাছেই ঘুমাবে, কিছুতেই ওখানে ওর যে আলাদা করে বিছানা আছে ওতে ঘুমাবে না। তো দেখো ছটপট করছে, তো এরপরে কাঁদবে, সেটার ভিডিও নেই। তো thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।